আর একটা কই?
আচ্ছা, ওটা।
বন্ধুরা, আপনাদেরকে নতুন একটা উদ্ধার কার্যের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই আশা করি ভালো আছেন। আজকে আমরা অনেকটা দূরে এসেছি, আমার বাড়ি সবাই জানেন বেথুয়া ডহরি। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি এই দাদাদের বাড়িতে। দাদা, তোমার নামটা একটু বলো।
সুরেশ কর।
সুদেশ কর।
সুরেশ কর।
সুরেশ কর। এই ঠিকানাটা?
রেনিয়া।
রেনিয়া।
হ্যাঁ,
পুরো বলো, সবাই রেনিয়া বলতে সবাই বুঝবে না।
রামজীবনপুর, হরিদেবপুর, আরসি ঠাকুরানি, হুম, বুড়িয়া, থানা হরিদেবপুর,
আরশি ঠাকুরানি। এটা থানা কোনটা? থানা হরিদেবপুর, জেলা
জেলা আছে আপনার জেলা দক্ষিণ চব্বিশ পরগনা।
দক্ষিণ চব্বিশ পরগনা। তো রেনিয়া দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে একটা জায়গা পড়ছে। আমাদের বাড়ি থেকে প্রায় দুশো কিলোমিটার তার আপ। হ্যাঁ, সেইখানে আমরা চলে এসেছি। কি দেখেছো দাদা, একটু ছোট করে বলো তো।
এখানে আমি আমার মেয়েকে সকালে স্কুলের থেকে দিয়ে এসে পা হাত ধুইতে এলাম, এসে দেখছি ও নড়ানড়ি করছে।
হ্যাঁ,
দেখলাম যে তিনটে সাপ মানে পড়ে গেছে কুয়াতে।
কুয়োর মধ্যে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে কুয়োর মধ্যে আহ তিন তিনখানা কেউটে সাপ। হ্যাঁ বন্ধুরা, সেই মনোক্লেড কোবরা যেটাকে আমরা বলি, আপনারা আমার চ্যানেলে প্রথমবারের জন্য দেখতে পাচ্ছেন মনোক্লেড কোবরার ভিডিও, মনোক্লেড কোবরার রেস্কিউ অপারেশনের একটা সুন্দর ভিডিও। তাও আবার একটা না, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তিন তিনখানা বেশ বড় সাইজের মনোক্লেড কোবরা, যেটাকে আপনারা কেউটে বলেন। অনেকে অনেক নামে ডেকে থাকেন। আপনার এলাকায় এই সাপটাকে কি নামে ডেকে থাকেন একটু জানাবেন। আচ্ছা, আজকে সকালেই দেখেছো তোমরা, তাই তো?
সকাল সকাল।
আচ্ছা, তো যাই হোক, মানে আমরা গেস করছি যে এরকম একটা পজিশনে তিনখানা সাপ একসাথে পড়েছে, তার মানে হয়তো তারা মেটিং এর জন্য যে কমব্যাট ড্যান্স হয়, যেটাকে আপনারা সোজা কথায় শঙ্খ লাগা বলেন, হ্যাঁ, যে একাধিক পুরুষের মধ্যে যে মারামারি হয়, সেই মারামারি করতে গিয়েই আমরা গেস করছি যে তিনখানা কেউটে সাপ এই কুয়োর মধ্যে পড়ে গেছে। তাছাড়া কিন্তু পড়ার আর কোনো, মানে তিনখানা একসঙ্গে বিশেষ করে এই কুয়োর মধ্যে পড়ে যাওয়ার আর কোনো কারণ আমরা খুঁজে পাচ্ছি না আপাতত। তো হয়তো রাত্রিবেলাতেই শঙ্খ লাগতে লাগতে এখানে পড়ে গেছে। তো চলুন, সময় নষ্ট করবো না, অনেকটা টাইম ওরা জলের মধ্যে রয়েছে। দাদা ভাই আমাদেরকে সকালবেলায় ফোন করেছে, এখন বিকেল তিনটে বাজছে। তো চলুন এবার আমরা উদ্ধার কার্যটা স্টার্ট করি। ভিডিও শেষ পর্যন্ত জুড়ে থাকুন। আপনারা আবারও বলছি, আমার ইউটিউব চ্যানেলে প্রথমবারের জন্য আপনারা দেখতে চলেছেন মনোক্লেড কোবরার রেস্কিউ অপারেশন, তাও আবার তিন তিনখানা। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা কুয়োর হাইট বেশি না, মানে কুয়োতে জল খুব বেশি ডিপ নেই। তো চলুন একটা একটা করে সাপ আমরা আগে রেস্কিউ করে নিই।
বেশ বড়, বেশ বড় কেউটে সাপ এটা, এটা ইয়ে না এটার। বন্ধুরা আমরা এই মুহূর্তে প্রথম যে সাপটাকে তুলছি না, এই সাপটা মাথার পেছনে যে আপনারা ও আকৃতি দেখে চেনেন কেউটে, সেটা কিছুটা ফেড হয়ে গেছে। আমরা প্রথমে ভাবছিলাম যে হয়তোবা আহ এটা হয়তো স্পেকটেকল কোবরা এরকম টাইপের আমরা ভাবছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি না, এটা মনোক্লেড কোবরা। কারণ আমরা অল ওভার স্ট্রাকচার দেখে বডির যে প্যাটার্ন সেগুলো দেখে বুঝতে পারছি এটা কিন্তু মনোক্লেড কোবরাই। তুলে নেওয়ার একটা, আর একটা চলে এসেছে, অনেকক্ষণ ধরে জলের মধ্যে ছিল।
অন্য গোখরো হলে ওর পেট ফুলে যেত, জলই ঢোকেনি ওর ভেতরে।
হুম হুম এরা জলে থাকা এদের অভ্যাস হয়েছে তো,
এবার এটা বড়টা উঠতে টাইম লাগাবে।
ওরা ডুব মেরেছে আবার, তাই তো?
ওইদিকে ফোকাস রাখো, আমি এটা দেখি।
হুম হুম হুম। তো বন্ধুরা এই মুহূর্তে যারা আমার চ্যানেলে প্রথম আপনারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো যে এই মুহূর্তে দু দুখানা কেউটে সাপ অলরেডি আমরা তুলে নিয়েছি। আর একটা ওই তো আর একটাও পাওয়া গেছে। আরে বাপরে, ওটা তো বেশ মোটা, বেশ বড় মনে হচ্ছে, ওটা বিরাট বড় মনে হচ্ছে ওটা। এবং ওটার প্যাটার্নটা দেখুন, গায়ের কালারগুলোও দেখুন চেঞ্জ চেঞ্জ আছে, একটু অন্যরকম আছে, দেখতে পাচ্ছেন? তিনখানা মনোক্লেট কোবরা বন্ধুরা। আর ভালো করে দেখুন বন্ধুরা, এই মুহূর্তে আপনারা ক্লোজ করে দেখতে পাচ্ছেন যে মনোক্লেট কোবরা, যেটাকে আপনারা কেউটে সাপ বলি, সেটা অ্যাকচুয়ালি হচ্ছে কি যে ফনার পেছনে যে গোল আকৃতি, যেটাকে আপনারা পদ্ম গোখরো বলেন, হ্যাঁ, সেই পদ্মর মতো যে আকারটা এই মুহূর্তে দেখুন, বিরাট বড়, বিরাট বড় একটা সাপ। বন্ধুরা এই মুহূর্তে আপনাদেরকে যে সাপটা দেখাচ্ছি ক্লোজ করে ভালো করে চিনে রাখুন, এটাই হচ্ছে সেই কেউটে সাপ, যেটাকে মনোক্লেট কোবরা বলা হয়, এবং হো মারাত্মক অ্যাগ্রেসিভ হয় কিন্তু এরা। তো বন্ধুরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতে তিন তিনখানা মনোক্লেট কোবরা, মাত্র বারো মিলিগ্রাম এদের নিউরোটক্সিন বিষ যদি মানুষের শরীরে ঢুকে যায় তাহলে কিন্তু একটা প্রাপ্তবয়স্ক মানুষ মারা যাবে। যেখানে এরা কিন্তু এক একবারেই প্রায় দেড়শো দেড়শো মিলিগ্রাম পর্যন্ত কিন্তু বিষ এরা কিন্তু ঢেলে দিতে পারে, মানে বুঝতে পারছেন, মানে ও একবার ছোবলে যতটা বিষ ঢালবে তাতে প্রায় দশখানা মানুষ কিন্তু মরে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, মারাত্মক অ্যাগ্রেসিভ হয়। আপনারা অনেকে জানতে চান যে গোখরো আর কেউটে এই দুটোর মধ্যে ডিফারেন্স কি। এরা একটু জলাশয় এলাকা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে এলাকাটায় আমরা এসছি চারপাশে কিন্তু একটু ওয়েটল্যান্ড টাইপের একটু জলা জলা জায়গা, এবং এরা কি হয় জলের মধ্যে মাছ ধরে খেতে বেশি পছন্দ করে। গোখরো তুলনায় কিছুটা শান্ত বলা যেতে পারে, হ্যাঁ। এবং এই কেউটে বা মনোক্লেট কোবরা, হুম, এরা কি হয়, একটু বেশি অ্যাগ্রেসিভ হয়, একটু বেশি ফুর্তিলা হয়। এরা মেনলি মাছ খায়, আর ওদিকে গোখরো কিন্তু মেনলি ইঁদুর আর ব্যাঙ খায়। এরা এই জলাশয় এলাকায় ঢুকে ঢুকে মাছ খাওয়ার চক্করে প্রচুর জালের মধ্যে আটকে যেতে আমরা দেখেছি। এবং এই যে কুয়ো, এই কুয়োর মধ্যেও দেখতে পেলাম আমরা মাছ কিন্তু রয়েছে। তো তিনখানা কেউটে সাপ এক জায়গায় পড়েছে, অবশ্যই মাছ খেতে না, এরা তিনটেই হয়তো পুরুষ সাপ, এবং এই তিনটে পুরুষ সাপ লড়াই করতে করতে এলাকা দখলের লড়াই বা যেটাকে কমব্যাট ড্যান্স বলে, ও হো হো দেখতে পাচ্ছেন কতটা এগিয়ে চলে আসছে। মারাত্মক ডেঞ্জারাস ব্যাপার, মারাত্মক ডেঞ্জারাস ব্যাপার। এই মনোক্লেট কোবরার কিছু প্রজাতি রয়েছে, কিছু প্রজাতি রয়েছে যারা বিষ থ্রো করবে কোথায়, আপনার চোখ সোজাসুজি, হ্যাঁ, এবং সেই বিষে আপনার চোখ কিন্তু নষ্ট হতে পারে যদি না তাড়াতাড়ি জল দিয়ে আপনার চোখটাকে পরিষ্কার করা হয় ইমিডিয়েটলি, তা নাহলে কিন্তু আপনার চোখের দৃষ্টিশক্তি চিরকালের মতো নষ্ট হয়ে যেতে পারে। মারাত্মক ভয়ঙ্কর সাপ, এবং এই সাপের কামড়ে যদি আপনি তাড়াতাড়ি সরকারি হাসপাতালে না পৌঁছান, যদি আপনি ওঝা গুনিনের কাছে যান, তাহলে কিন্তু আপনার মৃত্যু নিশ্চিত। কারণ কি, ওঝা গুনিন প্রাণ বাঁচাতে পারে না, একমাত্র যদি আপনি সরকারি হাসপাতালে পৌঁছান, ওই যে অ্যান্টিভেনাম সিরাম আপনাকে দেওয়া হবে, সেই অ্যান্টিভেনাম সিরামেই কিন্তু আপনার প্রাণ বাঁচবে, নতুবা কিন্তু নয়। ভালো করে চিনে রাখুন। আমার চ্যানেলে প্রথমবার এই যে দেখতে পাচ্ছেন মনোক্লেট কোবরা বা কেউটে সাপ, দেখতে পাচ্ছেন অনেকক্ষণ জলের মধ্যে ছিল, দুটো সাপ একটু ইনঅ্যাক্টিভ, কিন্তু বাকি যে একটা রয়েছে সেটা কিন্তু মারাত্মক মারাত্মক অ্যাক্টিভ, মারাত্মক পরিমাণে দেখতে পাচ্ছেন বারবার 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 দেখুন কিরকম, দেখুন ছো মেরে মেরে ছো মেরে মেরে, দেখুন দেখুন বিষ ঢেলে দিল, কালো কাপড়ের মধ্যে বিষ ঢেলে দিল। হুম, দেখুন কিভাবে কাপড়টাকে ধরে নিয়েছে, দেখুন আর ছাড়ছেই না। হ্যাঁ দেখতে পাচ্ছেন গল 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 করে বিষ ঢেলে দিচ্ছে, কেউটের বিষ। এই জলা এলাকাগুলো, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, এই জায়গাগুলো থেকে প্রচুর কল আসে, কিন্তু নদিয়া জেলায় আমার বাড়ি আপনারা সবাই জানেন, কিন্তু সেই নদিয়া থেকে আসাটা সম্ভব হয়ে ওঠে না এতটা দূরে, কারণ এই বর্ষাকালে এমনিতেই কাজের প্রচুর প্রেশার থাকে, প্রচুর রেস্কিউ আমরা রেগুলার করছি। সেই জায়গা থেকে এই যে দেড়শো দুশো কিলোমিটার তিনশো কিলোমিটার জার্নি করে যে দূরে গিয়ে রেস্কিউ করাটা, সেটা আমাদের পক্ষে পসিবল হয়ে ওঠে না, বিশেষ করে এই বর্ষাকালে। হ্যাঁ, তো সেই জায়গা থেকেও আমরা এই এখানে তিন তিনখানা সাপ হয়তো মারা পড়তো বেচারারা, রেস্কিউ হতো না, তো ওই কারণে আমরা ছুটে আসি তিনটে সাপকে বাঁচানোর। অনেকে হয়তো বলেন যে দাদা কি দরকার সাপগুলোকে বাঁচানোর, তো আপনারা হয়তো জানেন না যে এদের বীজ দিয়েই সাপে কাটার যে অ্যান্টিভেনাম তৈরি হয়, সেই অ্যান্টিভেনাম তৈরি হয়, মানে এদেরকে না বাঁচালে এদেরকে এদের কামড়ে মানে যে সমস্ত পেশেন্টগুলো হসপিটালে ভর্তি হয় তাদেরকে বাঁচানো যাবে না। আর শুধু তাই নয়, প্রচুর দামি দামি ওষুধ, হ্যাঁ, যারা স্ট্রোক পেশেন্ট রয়েছে, ব্রেন স্ট্রোক হয়ে যায়, তাদের যে সমস্ত দামি দামি ওষুধ আপনাদের ফ্যামিলিতে রয়েছে স্ট্রোক পেশেন্ট, তো তাদেরকে বাঁচানো হয় কিন্তু এই সমস্ত ভয়ঙ্কর বিষধর সাপের এই বিষগুলো দিয়ে। তাই এই সমস্ত সাপগুলোকে বাঁচিয়ে রাখা দরকার। যদি আমরা এক ধারসে মারতে লাগি না, এরা আস্তে আস্তে অবলুপ্ত হতে থাকলে আমরা নিজেদেরই ক্ষতি করে ফেলছি। তো চলুন আর সময় নষ্ট করবো না, তো সাপগুলোকে এখন আমরা ব্যাগের মধ্যে ভরে নেবো একটা একটা করে। তুলনামূলক যে দুটো একটু ছোট সেই দুটোকে আমরা একটা ইয়ের মধ্যে নিচ্ছি, একটা ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি। ছেড়ে দে, লেজটা ছেড়ে দে। লাস্ট ওয়ান কোবরা, চলো বাবা ঢুকে যাও, চলে গেছে। আগে কি কখনো পড়েছে সাপ?
আগে পড়েছিল একটা, মারা গেছে এই কুয়োর মধ্যে।
মানে এই এই কুয়োর মধ্যেই?
পরশু দিনে একটা ফেলেছি এখানে।
আচ্ছা, তোমাদের আশেপাশে কি জল মোটামুটি থাকে সব সময়?
জল সবসময় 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 থাকে, সবসময়
সব সময় থাকে না? এই জলা এলাকাগুলোতে কেউটের উপদ্রবটা একটু বেশি, তাই না? আশেপাশে কেউটে সাপ দেখতে পাও তো নাকি?
অনেক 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 প্রচুর প্রচুর।
প্রচুর রয়েছে না? হুম, হ্যাঁ, শাখামুটিও দেখা যায়। আচ্ছা বাহ, আমাদের ওদিকে তো আবার শাখামুটি একটু কমে গেছে।
আমাদের এদিকে ফাঁকে ফাঁকে দেখা যায় কম।
আচ্ছা আচ্ছা, শাখামুটি সব জায়গাতেই কমে গেছে। অ্যাকচুয়ালি শাখামুটি কমে গেছে বলেই এইসব সাপগুলো বেড়ে গেছে, জানেন তো? কারণ হচ্ছে শাখামুটি এইসব সাপ কিন্তু খেয়ে নেয়। এই ভাইদের বাড়ি থেকে আমরা দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এসে তিন তিনখানা মনোক্লেট কোবরা উদ্ধার করলাম। এখন শান্তি লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এখন শান্তি লাগে।
এই সকাল থেকে প্রচুর মানুষ আসছিল শুনছিলাম দেখতে।
সকাল থেকে হ্যাঁ রাত্রে আমার তো টেনশন বেড়ে গেছে, বেরিয়ে যে না যায়, মরে না মরে না যায়।
হ্যাঁ, না বেরোতে ওরা পারবে, হ্যাঁ, এরা মরে, এরা মরেও না। কেউটে সাপটা না অনেকক্ষণ জলে স্টে করে থাকতে পারে। এই জায়গায় যদি অন্য কোনো বিষধর সাপ হতো অনেক অবস্থা খারাপ হয়ে যেত।
আর রাতে পড়েছে তো, রাতে পড়েছে, এখন অনেকক্ষণ হয়ে গেছে তো, মনে হচ্ছে মরে পড়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা জলা এলাকাতেই থাকে, বলছি না, এরা জলের মধ্যেই থাকে। তো অবশেষে আমরা বহু দূর থেকে এসে তিনটে সাপ উদ্ধার করতে পারলাম, দাদাদেরকেও আমরা স্বস্তি দিতে পারলাম। তো চলুন, ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন কমেন্ট করে। দেখা হচ্ছে আবার রিলিজ বটে, যেখানে এই তিনটে মনোক্লেট কোবরা, তিনটে কেউটে সাপকেই ছেড়ে দেবো তার স্বাভাবিক পরিবেশের মধ্যে।